দর্শক, শুভেচ্ছা নেবেন। পৃথিবী কি নিরাপদ? এই প্রশ্ন আজ আরও ভয়ঙ্কর রূপ নিয়েছে। দূরবর্তী কম্পন নয়, এবার ভূকম্পন অনুভূত হলো আমাদের ঘরের দোরগোড়ায়। একদিকে যখন রাশিয়ার সুদূর পূর্বাঞ্চলে আঘাত হেনেছে ৮.৮ মাত্রার এক দানবীয় ভূমিকম্প, ঠিক তখনই আমাদের বঙ্গোপসাগরের বুক কাঁপিয়ে পরপর চারটি ভূমিকম্প। এই মুহূর্তে দাঁড়িয়ে প্রশ্ন একটাই, বাংলাদেশ এই ভূমিকম্প ঝুঁকির মধ্যে কতটা নিরাপদ? দর্শক, ঘটনাটি গত মঙ্গলবার রাতের। মাত্র দেড় ঘন্টার মধ্যে বঙ্গোপসাগরের গভীরে পরপর চারটি ভূমিকম্প আঘাত হানে। প্রথম ভূকম্পনটি ছিল ৫ মাত্রার, যা Andaman এর পোর্ট ব্লেয়ার থেকে মাত্র ২৭৫ কিলোমিটার দূরে সমুদ্রতলের ১০ কিলোমিটার গভীরে অনুভূত হয়। এরপর কাছাকাছি এলাকায় আরও তিনটি ভূমিকম্প হয়, যার মাত্রা ছিল ৫, ৪.৯ এবং ৪.৬। ভাবুন একবার, মাত্র দেড় ঘন্টায় আমাদের ঠিক পাশেই চারটি ভূকম্পন আঘাত হানল। যদিও এবার কোনো সুনামি হয়নি, কোনো হতাহতের ঘটনা ঘটেনি, কিন্তু এই ঘটনা বাংলাদেশকে এক সরাসরি এবং ভয়ঙ্কর বার্তা দিয়ে গেল। আমাদের নিজস্ব অঞ্চলের ফ্রন্ট লাইনগুলো যে কতটা সক্রিয় তা স্পষ্ট হয়ে গেল। আর আমাদের দেশের এই ভীতির রেশ কাটতে না কাটতেই আজ বুধবার পৃথিবীর আরেক প্রান্তে কাঁপন ধরালো এক মহাপ্রলয়। রাশিয়ার পূর্ব কামচাটকা উপদ্বীপে আঘাত হানল ৮.৮ মাত্রার শক্তিশালী ভূমিকম্প। এর জেরে হাওয়াই থেকে উত্তর ও মধ্য আমেরিকা, নিউজিল্যান্ড পর্যন্ত প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জগুলোতে জারি করা হয়েছে ব্যাপক সুনামি সতর্কতা। জাপানের হোক্কাইডোতে আছড়ে পড়েছে ৪ মিটার উঁচু ঢেউ। এটি প্রমাণ করে পৃথিবীর ভূত্বক এখন কতটা অস্থির। দর্শক, এই দুটি ঘটনাকে আলাদা করে দেখার কোনো সুযোগ নেই। বঙ্গোপসাগরের বুকে পরপর চারটি ভূমিকম্প আমাদের বুঝিয়ে দিল আমরা এক সক্রিয় ভূমিকম্পপ্রবণ অঞ্চলের ঠিক পাশেই বাস করছি। আর রাশিয়ার সেই ৮.৮ মাত্রার কম্পন স্মরণ করিয়ে দিল পৃথিবী কতটা ভয়ঙ্কর রূপ নিতে পারে। আজ যদি ভারত মহাসাগরের তলদেশে এমন একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে, যার উৎপত্তিস্থল আমাদের কাছাকাছি, বাংলাদেশ কি তার জন্য প্রস্তুত? আমাদের প্রিয় বাংলাদেশ পৃথিবীর অন্যতম বৃহৎ বদ্বীপ অঞ্চল। আমাদের অধিকাংশ উপকূলীয় এলাকা সমুদ্র পৃষ্ঠ থেকে মাত্র কয়েক ফুট উঁচু। লক্ষ লক্ষ মানুষ বসবাস করে এই নিচু ভূমিতে, যেখানে আধুনিক অবকাঠামো এবং পর্যাপ্ত আশ্রয় কেন্দ্রের অভাব প্রকট। আমাদের দুর্যোগ প্রস্তুতি কি যথেষ্ট? এই মুহূর্তে বাংলাদেশের জন্য জরুরি কিছু পদক্ষেপ নেওয়া প্রয়োজন, যেমন বঙ্গোপসাগরের জন্য একটি অত্যাধুনিক ও সমন্বিত সুনামি সতর্কীকরণ ব্যবস্থা নিশ্চিত করা, উপকূলীয় মানুষদের নিয়মিত প্রশিক্ষণের ব্যবস্থা করা, বহুমুখী আশ্রয়কেন্দ্রের সংখ্যা বাড়ানো এবং উপকূলীয় বাঁধগুলোকে আরও শক্তিশালী করা, বঙ্গোপসাগরের সক্রিয় ফ্রন্টলাইনগুলো পর্যবেক্ষণ ও গবেষণায় জোর দেয়া, উদ্ধার ও ত্রাণ কাজে নিয়োজিত দলগুলোকে আরও শক্তিশালী ও প্রশিক্ষিত করা।
দর্শক, প্রকৃতি আমাদের দুয়ারে করাঘাত করছে। বঙ্গোপসাগরের সাম্প্রতিক কম্পনগুলো আমাদের জন্য একটি সরাসরি হুঁশিয়ারি। এখনই যদি আমরা সর্বাত্মক প্রস্তুতি না নিই, তবে এক ভয়াবহ পরিণতির মুখোমুখি হতে হবে আমাদের। কারণ প্রতিটি জীবন মূল্যবান এবং আমাদের সম্মিলিত প্রস্তুতিই পারে সম্ভাব্য মহাবিপর্যয় থেকে আমাদের ও প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে রক্ষা করতে। এখন এই পর্যন্তই। সতর্ক থাকুন, নিরাপদ থাকুন।